আমি এখন বিয়াবাড়ির স্টাইলে মুরগির রোস্ট রান্না করব। ধুইয়া খালি একটু কেচে রাখছি, কাঁটা চামচ দা এই যে একটু কেটে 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 কেচে কেচে রাখছি। এটার ভিতরে মশলা ঢুকবে, তার জন্য আমি কেচে কেচে রাখছি। লম্বা করে কাটলে ওটা ভেঙে ভেঙে যায়। একটু লবণ দিব, কালার দিব, খুব সামান্য দিব। মুরগিটা ভাজবো, ফুল আছে, এখন হাফ ভেজে নিব। আমি এখন কড়াই গরম হয়েছে, আমি তেল দিতেছি। ডুবো তেলে ভাজবো না আমি, ডুবো তেলে ভাজলে মাংসটা শক্ত হয়ে যায়। চুলাটা এখন ইটার তাপ আসছে, কড়াইটা তেলটা গরম হয়েছে। আমি এখন এগুলো একটু এক একে দিয়ে দিব। আমি কড়াইটা ঘুরাই দিলাম সব দিকে যাতে জালটা পায়। বেশি ভাজবো না, হালকা ভাজবো। উল্টাই দিই।
অনেক সুন্দর স্মেল না আম্মু?
হুম, অনেক সুন্দর গ্রান, বাজার একটা গ্রান আসতেছে। আমি এখন এগুলি উল্টাই দিব। আমি এখন ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলতেছি।
Not full fry না আম্মু, জাস্ট লেগ।
না, বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যায় রোস্ট, খাইতে মজা আসে না। এখন একটু কালার করলাম, হালকা ভেজে নিলাম। আমরা ফুল সিদ্ধ করব পরে।
আমি এই অল্প ফ্রাই করলাম, মাংসটা এখন জুসি থাকবে, ভিতরে মশলা ঢুকবে এবং খাইতে মজা লাগবে, নরম হবে। আর যদি একটু বেশি করে ভাজ ভাজা নিতাম, তারপরে এই মাংসটার ভিতরে মশলা ঢুকতো না, শক্ত হয়ে যেত, খাইতে ভালো লাগতো না। রোস্টে একটু ভাজা নিতে হয়, তাহলে একটা একটা ঘ্রাণ আসে। আমি এখন পেঁয়াজ দিব, পেঁয়াজ কিছু বেরেস্তা করে তুলবো আর কিছু মশলাই দিব। একটু তেল দিলাম, অর্ধেকটা আমি একটু কম ভাজা এটা মশলার জন্য রাখছি, আর এটা বেশি করে ভাজা বেরেস্তার জন্য রাখলাম। বেরেস্তার আমি পরে অ্যাড করব। আমি এটার মধ্যে এখন একে একে সব মশলা দিয়ে দিব এই তেলের ভিতরেই। পেঁয়াজের গ্রানটা রইলো, আর আমার পেঁয়াজ অর্ধেক এন থেকে ভাজা তুলে নিলাম, এক কড়াইতে কাজ হয়ে গেল। আদা রসুন পেস্ট দেবো আমি এক চামচ, এক চামচ কাঁচামরিচ বাটা দিলাম, টমেটো পিউরি দিয়ে দিলাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, জায়ফল, জয়ত্রী, একটু পেঁয়াজ একসাথে আমি ব্যালেন্স করে নিছি, পুরাটা দিয়ে দিব। লাল মরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ, দারচিনি, তেজপাতা, লং, এলাচি দিয়ে দিলাম। আমি এখন তেলটা ওঠা পর্যন্ত অপেক্ষা করব, কষাবো। পানিটা শুকায় তেলটা বাইর হবে, এ পর্যন্ত অপেক্ষা করব। এক চামচ লবণ দিয়ে দিলাম।
তেলটা উঠছে, আমি এখন বাকি মশলাগুলি দিয়ে দিব একে একে। এটা কিশমিশ দিলাম, আলু বোখারা দিই, কিন্তু আলু বোখারা কোথায় রাখছি খুঁজে পাইতেছি না। টক দই দিলাম,
আম্মু আরেকবার বলো।
কাঁচামরিচ দিলাম। ব্যালেন্সে আসার জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিব। আমি এখন মাংসগুলি দিয়ে দিব। ভেজে রাখা তেলগুলি দিয়ে দিলাম। আমি সামান্য একটু পানি অ্যাড করব। এক পিঠ হলে আমরা আরেক পিঠ উল্টাই দিব পরে। ফুলাতে আসছে, আমি একটু দুধ দিব, দুধ নিয়ে আসি, গরুর দুধ দিব, সাথে একটু পাউডার দুধ মিলে একসাথে আমি দিতেছি। আমরা এখন এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। একটু পরে আমরা একটু কালো জল দিব নামানোর আগ মুহূর্তে। এখন আমি ঢেকে দিব। কড়াইটা ঘুরে দিতেছি, এক পাশে জাল আসতেছে কারণ চুলার তাপ কম এখন। আমি এখন কমাই দিব, ঢেকে দিয়ে মাংসটা সিদ্ধ হবে, ঢেকে রাখবো। মিডিয়াম আঁচে রাখলাম।
হুম, গ্রান, অনেক গ্রান, সুন্দর গ্রান। আমরা এখন একটা নাড়া দিয়ে দিতেছি, দেখি উল্টায় দিতেছি মাংসটা।
ঝোল তো আরো শুকাবো না আম্মা?
হ্যাঁ, আর মাংস সিদ্ধ হওয়ার জন্য দিছি, চুলাটা কমাই দিছি, এখন বাড়াই দিব। সিদ্ধ হয়ে গেলে বাড়াই দিয়ে তারপর শুকায় ফেলবো। তারপর একটু বেরেস্তা দিব, একটু কেওড়া জল দিব, তারপর নামায় ফেলবো। এখন আর একটু জাল বাড়াই দিই আমি। মাংসটা কিছুটা সিদ্ধ হয়েছে, এই পিঠটা সিদ্ধ মশলা ঢুকলে তারপর একটু শুকাইলে আমরা বেরেস্তা আর ই দিব, কেওড়া জল দিব। এখন আবার ডেকে দেই। সুন্দর গ্রান, অনেক সুন্দর গ্রান। মাংস সিদ্ধ হয়ে গেছে। হুম, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে দর্শক। আমরা এখন এটা ফুলাচ্ছে বাড়াই দিয়ে আর একটু পানি শুকাইয়ে নামায় ফেলবো। আমরা একটু গ্রানের জন্য দিব কেওড়া জল। এই যে তিন চার ফোঁটা কেওড়া জল দিলাম। দিব একটু বেরাস্তা সেটাই, আর একটু পরিবেশনের সময় ছিটাবো আমরা। এটা ফাইনালি আর একটু শুকিয়ে গেলে নামাই ফেলবো। দর্শক, অনেক সুন্দর গ্রান বাড়িছে, টেস্টি হবে অনেক। আপনি এইভাবে রান্না করে খেয়ে দেখেন। আর আপনার যদি পছন্দ হয় তাহলে একটা একটা Subscribe করেন, Like করেন, Like দিন, Comment করেন, শেয়ার করেন। আমার এটা পুরোপুরি হয়ে গেছে।